মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার ঝিল্লি বাগানপাড়ায় শাহ মোহাম্মদ সাজমত শাহ পীর বাবার ওরস উপলক্ষে রক্তদান শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য ও খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শাশ্বত মুখার্জি ও হুমায়ুন কবির, গ্রাম পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ কামরেজ্জামান সরকার ছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষ এবং মেলা কমিটির সদস্যরা। আজ এই চক্ষু শিবিরে খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত নিজেও চক্ষু পরীক্ষা করালেন এবং বিধায়ক নিজে মাজারে চাদর চড়ালেন। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM।
এগুলো যেগুলো নেওয়া হয়েছে, এগুলো সময় মতো যদি সঠিক জায়গায় না পৌঁছানো যায় সব।
নমস্কার ম্যাডাম। দারুণ শক্ত হয়ে গেছিল রে। আশিস, চোখের দিকে এসো একবার। খুব খুব ভালো হয়েছে, বাহ। একটা এখানে একটা কেউ আছে?
হ্যাঁ, তোমার কাগজ। এক ফোঁটা করে চারবার দেবে, দুই চোখে।
ওইটা পর আমি
আমাকে বলে আছে নাকি?
আটকামুটি যারা আমি
ওটাই করবো আমি।
গাছ লাগান,
মোবাইল সরান।
হ্যাঁ হ্যাঁ,
প্রাণ বাঁচান। এই বৃক্ষরোপণ যে কর্মসূচি পরিবেশের স্বার্থে, পরিবেশ রক্ষার স্বার্থে তাদের মেলা কমিটির এই উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। তাই মেলা কমিটির সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই সুন্দর একদিকে রক্তদান, একদিকে চক্ষু পরীক্ষা।
ঝিল্লির যে পীর বাবা আস্তানায় এসে যে ওরসের মেলা উপলক্ষে বাগানপাড়ার যুবকবৃন্দ তারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে এই ওরসের মেলার পাশাপাশি যেমন পীর বাবার মাজারে আমরা সবাই মানত করি, আমাদের নিজে নিজে মনের ইচ্ছা ওখানে জানাই এবং সেই ইচ্ছা আমাদের পূরণ হয়, তাই সেই মানত শোধ করি। পাশাপাশি বিশাল মেলা এখানে বসে, বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ সবাই আসেন এবং অগণিত মানুষ আসেন, ভক্তরা আসেন। পাশাপাশি আমি বাগানপাড়ার যুববৃন্দকে আন্তরিকভাবে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো এই কারণে তাদের যে মহানুভবতা, আন্তরিকতা, ঐকান্তিকতা এবং উদারতায় আজকে দেখুন এই পীর বাবার যে মাজারের যে ওরসের মেলার উপলক্ষে একদিকে ব্লাড ডোনেশন ক্যাম্প, হ্যাঁ, মহৎ দান, সেই দানের ব্যবস্থা করেছেন। মহৎ দান, যে রক্ত মুমূর্ষু রুগীকে একটা মৃত্যুর হাত থেকে বাঁচানোর ক্ষেত্রে অত্যন্ত অপরিহার্য, তাই রক্তদানের ব্যবস্থা করেছেন। পাশাপাশি এই এলাকার সাধারণ মানুষ তারা যাতে চক্ষুর চিকিৎসা পায়, তাই চক্ষুর যে ক্যাম্প, চক্ষু চিকিৎসা যে ক্যাম্প, সেখানে ক্যাম্প করা হচ্ছে, চক্ষু পরীক্ষা করা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে ওষুধ চশমা দেওয়া হচ্ছে। আমি নিজেও সেখানে আসতে পেরে অভিভূত। আমি নিজেও আমার চোখ দিয়ে জল পড়ছে দেখালাম, আমাকে দেখানোর পরে ওষুধ লিখে দিলেন এবং বিনা পয়সাতেই ওনারা আমাকে ওষুধটা দিলেন।